পঁচিশ দিন ব্যাপী প্রযোজনা ভিত্তিক নাট্য কর্মশালা সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় গোমতী জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় ত্রিপুরা সুন্দরী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের হলঘরে। সমাপ্তি দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের সহ অধিকর্তা মনোজ দেববর্মা, বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। নাট্যমঞ্চে সমাপ্তি অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে সহ অধিকর্তা মনোজ দেববর্মা বলেন, ত্রিপুরায় যুগের পর যুগ রাজারা শাসন করে গিয়েছে। বিভিন্ন পুরনো রাজ মন্দির থেকে শুরু করে ভুবনেশ্বরী মন্দির, মাতারবাড়ি উদয়পুরের ভৈরব মন্দির থেকে শুরু করে হরি মন্দির, সমস্ত পুরনো মন্দিরগুলি তৈরি করেছে রাজারা। তার কৃষ্টি সংস্কৃতিকে ধরে রাখতে হলে তার জন্য বর্তমান প্রজন্মকে ত্রিপুরার ইতিহাস জানতে হবে। গোটা ত্রিপুরা ইতিহাসে রয়েছে রাজ রাজাদের প্রচুর অফুরন্ত কাহিনী। ত্রিপুরার ভৌগোলিক চিত্রকে বুঝতে হলে নিজেকে সেইভাবে উদার মনের মানুষ তৈরি করতে হবে এবং প্রকৃত প্রেমী হয়ে উঠতে হবে। বর্তমান আধুনিক যুগে হারিয়ে গিয়েছে নাটক, কিন্তু স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা যেভাবে আজ ধন্যমাণিক্যের ওপর নাটক মঞ্চস্থ করেছে তা ছিল সত্যি অপূর্ব। এই ধরনের নাটক মন ছুঁয়ে যায় প্রতিটি ছাত্রছাত্রীদের, যা দেখে আপ্লুত হন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবিকা ও ছাত্রছাত্রীরা। পরে এই দিন অনুষ্ঠান শেষে তাদের হাতে শংসাপত্র তুলে দেন গোমতী জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা। এই ধরনের নাটক আগামী দিনে আরও যেন বেশি করে গড়ে ওঠে বিভিন্ন বিদ্যালয়গুলিতে, এমনটি মনে করছেন নাটকপ্রেমী সাধারণ মানুষ। Bureau report, T V hundred Bangla.
যে নাটক তোমরা যারা এই পঁচিশ দিন তোমরা শিখেছো, এখানে তোমাদের নাচতে হয়েছে, তোমাদের গাইতে হয়েছে, তোমাদের ডায়লগ দিতে হয়েছে। তো আমরা সংস্কৃতি বলতে আমরা কি বলছি? সাধারণ ভাষায় আমরা বুঝি যে সংস্কৃতি মানে হচ্ছে সঙ্গীত, নৃত্য আর হচ্ছে নাটক। আর নাটকটা হচ্ছে এই তিনটা মিলে। তো একটা নাটক তোমরা করছো মানে কমপ্লিট একজন শিল্পী হয়ে উঠেছ তোমরা। তো নাটক আমরা কখন করি, নাটকের কেন প্রয়োজন, সেটা তোমরা আগে বোঝো। আজকে তোমরা এখানে বেটি বাঁচাও বেটি পড়াও নাটক এখানে উপস্থাপন করবে। এই বেটি বাঁচাও বেটি পড়াও নাটকটা কেন আমরা করতে হচ্ছে, আর এখানে তোমরা যারা এই নাটকের কুশীলবরা আছো, তোমরা প্রত্যেকেই আবার বেটি মানে মেয়ে, আমাদের মায়ের জাত।